নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। একই সঙ্গে অ্যাট the rate Ranjit নামে আরও একটি চ্যানেল আমরা উদ্বোধন করেছি, সেটাতেও আপনারা চোখ রাখবেন। এরকম রাজনৈতিক প্রতিবেদনের সাথে এন্টারটেনমেন্ট বিভাগ সেখানে চালু রয়েছে। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে এই চলছে চলবে মেম্বারশিপ নিতে পারেন। খুব শীঘ্রই আমরা মেম্বারদের জন্য মেম্বার্স অনলি কন্টেন্ট শুরু করব। আসি মূল প্রতিবেদনে। আমাদের আজকের থাম্বনেলে আপনারা দেখেছেন যে বিজেপি কিন্তু সামনেই বিপদে পড়তে চলেছে। কেন বললাম এই কথাটা? না, পশ্চিমবঙ্গের নিরিখে এই কথাটা এই মুহূর্তে প্রযোজ্য না, কিন্তু পশ্চিমবঙ্গে এটার প্রভাব পড়বে বলেই রাজনৈতিক মহলের ধারণা। কারণ আপনারা জানেন যে কিছুদিনের মধ্যেই উত্তরপ্রদেশের দশটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন সংগঠিত হতে চলেছে। যে সমস্ত কেন্দ্রগুলো, যেরকম আমাদের এই পশ্চিমবাংলার ছটা কেন্দ্র, যেটা নিয়ে আমি ইতিমধ্যেই একটা প্রতিবেদন করেছি, ঠিক একই রকমভাবে উত্তরপ্রদেশেও কিন্তু দশটা আসন খালি রয়েছে, যেখানে বহু এমএলএ, মানে সাতটা এমএলএ যারা কিনা এমপি সিটের জন্য কন্টেস্ট করেছে এবং সেখানে জয়লাভ করেছে, তার মধ্যে অখিলেশ যাদবও রয়েছে। মানে সেইখানে কিন্তু বিজেপি খুব স্বস্তিতে নেই। যোগী আদিত্যনাথের যে সরকার সেখানে চলছে সেটা কিন্তু খুব মসৃণভাবে চলছে না। আপনারা জানেন যে চারশো তিন আসন বিশিষ্ট উত্তরপ্রদেশ বিধানসভায় এই মুহূর্তে দুশো তেরাশি এনডিএ, মানে বিজেপি এবং তার শরিক দল সহ তাদের হচ্ছে গিয়ে মোট আসন সংখ্যা, এবং অন্যদিকে বিরোধী দিকে রয়েছে একশো দশ। তো আসনের একটু হিসাব অনেকটাই হয়তো এখানে পার্থক্য, মাঝে আর কেউ নেই, মানে মাঝে বেগ দেওয়ার মতো বা ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো কোনো এককভাবে কোনো দল নেই। যেখানে আপনারা জানেন যে এই এনডিএর দুশো তেরাশিটি আসনের মধ্যে দুশো একান্নটি আসন বিজেপি এককভাবে দখল করেছে এই বিগত যে দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে বিধানসভা নির্বাচন সংগঠিত হয়েছে সেখানে। আর অন্যদিকে এসপি তারা পেয়েছে একশো পাঁচটি আসন। তো কেন আমি বলছি যে বিজেপির কিন্তু সামনে একটা সমূহ বিপদ আসতে চলেছে। আবার দু হাজার সাতাশে কিন্তু উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন সংগঠিত হবে, কিন্তু তার আগে এই উপনির্বাচনে যদি কোনো রকম বিজেপির ভরাডুবি হয়, এই দশটা আসনের মধ্যে যদি সিংহভাগ আসন বিজেপির হাতছাড়া হয়, মানে বিজেপি পরাজিত হয়, অনেকগুলো আসনের মধ্যে যদিও এসপির ছিল, তবুও এই সময় দাঁড়িয়ে যেখানে সরকার গড়ছে কেন্দ্রে বিজেপি, সেই সময়ে যদি, এবং উত্তরপ্রদেশের মসনদেও রয়েছে বিজেপি, সেইখানে যদি বিরোধীরা আসন পায়, বিশেষ করে ইন্ডিয়া জোটের শরিকেরা এসপি বা কংগ্রেস, তাহলে কিন্তু বিজেপির কপালের ভাঁজটা আরও চওড়া হবে, হওয়াটাই স্বাভাবিক। এবং এটা কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে আপনারা একটু বললেই বুঝবেন যে উত্তরপ্রদেশে কিন্তু সাম্প্রতিক ঘটে যাওয়া যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু বিজেপি ভালো ফল করেনি, এক ধাক্কায় অনেক নিচে নেমে এসেছে। যে আসন তারা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পেয়েছিলেন, এবারে কিন্তু আপনারা জানেন যে সেটা অনেক নিচে নেমে এসেছে এবং বহু জায়গায় সেই আসনের নিরিখে বহু জায়গায় কিন্তু বিজেপির এই এমএলএরা কিন্তু পিছিয়ে পড়েছে। সুতরাং এই সময়ে যদি এই উপনির্বাচনে ফলাফলটা বিরূপ হয় বা অনুকূলে না যায়, তাহলে কিন্তু বিজেপির সামগ্রিকভাবে দেশের নিরিখে, এটা কিন্তু উত্তরপ্রদেশ, আপনারা জানেন যে উত্তরপ্রদেশ যেদিকে যায় কেন্দ্রের সরকার সেদিকেই ঢলে পড়ে, তো সেইটা কিন্তু ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হবে এবং ভবিষ্যতে যত নির্বাচন আসবে সেখানে কিন্তু বিজেপির ভরাডুবি হওয়ার যথেষ্ট কারণ থাকবে। এবং এই কারণেই যে রাজনৈতিক মহল ভীষণভাবে মনে করছে যে আগামী যে উপনির্বাচন সংগঠিত, এখনও যদিও নির্বাচন কমিশন কোনোরকম দিনক্ষণ ঘোষণা করেননি, এই পশ্চিমবঙ্গের ছটি কেন্দ্র সহ উত্তরপ্রদেশেরও দশটি কেন্দ্রের নির্বাচন সংগঠিত হবে এবং এই ছটি কেন্দ্রে যে বিজেপি জয়লাভ করবে না সেটা মোটামুটি এক প্রকার নিশ্চিত, কারণ বিগত যে উপনির্বাচনগুলো হলো সেখানেও দেখেছেন। সুতরাং বিজেপির সারা দেশের কাছে কিন্তু এই সংখ্যাটা প্রতিপন্ন হবে যে উপনির্বাচনে কতগুলো ইন্ডিয়া জোট পেল এবং কতটা এনডিএ বা বিজেপি পেল, সেটা কিন্তু একটা ধর্তব্যের মধ্যে আসবে বা বিবেচনার মধ্যে আসবে। সুতরাং বিজেপির এর জন্যই বলছি যে এই ফলাফলটা সার্বিকভাবে বিজেপিকে কিন্তু একটু ব্যাকফুটে রাখবে, যদি কিনা যেটা অ্যাজিউম করা হচ্ছে, যেটা স্পেকুলেশন যে উত্তরপ্রদেশের নির্বাচনে বিজেপির ভরাডুবি হতে যাচ্ছে, এবং সেটা সংগঠিত হলে আগামী দিনে কিন্তু বিজেপির কপালের ভাঁজ, যেমনটি বললাম, আরও চওড়া হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে এবং একই সাথে অ্যাট the rate Ranjit নামের চ্যানেলের উপরে। ধন্যবাদ।